কোচবিহার জেলার গতকাল দক্ষিণ বিধানসভা কেন্দ্রের চান্দামারি এলাকায় 4 বছরের একটি শিশু কন্যাকে ধর্ষণের অভিযোগকে সামনে রেখে আজ কোচবিহার কোতোয়ালি থানাতে স্মারকনীতি ও বিক্ষোভ কর্মসূচি করল বিজেপি। এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে, তুফানগঞ্জ বিধানসভার কেন্দ্রের বিধায়িকা মালতী রাভা রায়, উপস্থিত ছিলেন নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মিহির গোস্বামী, উপস্থিত ছিলেন কোচবিহার জেলার বিজেপি সাধারণ সম্পাদক বিরাজ বোস। তারা তাদের জেলা বিজেপির কার্যালয় থেকে মিছিল করে কোচবিহার কোটালি থানাতে আসে। তারপরে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দিতে ঢোকে কোচবিহার কোতোয়ালি থানায়। তাদের মুখে স্লোগান ছিল, থানার সামনে দাঁড়িয়ে দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ, শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কি হয়, বাংলার মেয়ে সুরক্ষিত নয় কেন, পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও, পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। এই সব স্লোগানকে সামনে রেখেই তারা কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ দেখান। এ বিষয়ে দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে কি জানিয়েছেন শুনে নেব।
জবাব চাই, জবাব দাও। একটাই তো বলি, দাবি এক দফা এক। এক দাবি এক দফা এক। এক দাবি এক দফা এক। দাবি এক দফা এক। দাবি এক দফা এক। নাবালিকা ধর্ষণ মানছি না, মানবো না। চান্দামারিতে নাবালিকা ধর্ষণ মানছি না।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।
কে আমার কুচবিহার দক্ষিণ বিধানসভার রাজপুর গ্রামে, চান্দামারি অঞ্চল, রাজপুর গ্রামে একটা 9 বছরের বাচ্চা মেয়ে, নাবালিকা, 8 বছর, 8 বছরের বাচ্চা মেয়ে নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে এবং তার কিছুক্ষণের মধ্যেই পুলিশ সে অ্যাকিউজডকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে নিয়ে এসছে। এবং গতকালকে সেখানকার সাধারণ মানুষ, পুরুষ মহিলা নির্বিশেষে তারা এখানে থানায় বিক্ষোভ প্রদর্শন করেছেন। এবং আজকে আমরা এসছিলাম আমাদের তিন বিধায়ক এবং অন্যান্য নেতৃত্ব সঙ্গে নিয়ে, যে এই কেসের আপডেট কতদূর কি আছে এবং বিচার ধারাতে যে অ্যাকিউজড, সে যাতে কোনোভাবে ছাড়া না পায়। তো মাননীয় আইসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করলেন যে পস্কো ধারায় যে যে ধারাগুলো রয়েছে, বর্তমান ন্যায় সংহিতা আইনের যে যে ধারাগুলো রয়েছে, সমস্ত ধারাই তার বিরুদ্ধে লাগানো হয়েছে এবং তার মেডিকেল টেস্টও করানো হয়েছে এবং খুব দ্রুততার সাথে কাস্টোডিয়াল ট্রায়াল তারা করবেন, করে সর্বোচ্চ সাজার জন্য তারা আবেদন করবেন মহামান্য আদালতের কাছে এবং মহামান্য আদালত তার বিচারে যা শাস্তি তাকে দেওয়ার দেবেন। এবং সেই সঙ্গে যাতে আমরা সকলে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারি, এটা সবার কাছে কাম্য। কারণ যে ঘটনা ঘটে গেছে তার পরিপ্রেক্ষিতে মানুষ উত্তেজিত হয়ে গতকালকে এখানে থানা ঘেরাও করেছে। সেই জন্য আমরা মনে করি যে পুলিশ তার কাজ যেভাবে করছে, সেই পুলিশের কাজ তারা যাতে সঠিকভাবে করে, তার জন্য আজকে আমরা এখানে এসেছিলাম। কিন্তু তারা যে কথাগুলো বললেন তাতে আমরা আশ্বস্ত যে আগামী দিনে যাতে অভয়ের মতো ঘটনা না ঘটে, সেই জন্য আমরা পুলিশকে বলেছি যে দ্রুততার সাথে আপনারা ফরেন্সিক যেগুলো রিপোর্ট সেগুলো যাতে ব্যবস্থা করা যায়। তারা আশ্বস্ত করেছেন যে আগামীকাল বা আগামী পরশুর মধ্যে ফরেন্সিক টিমও আসবে, এখানে এসে সমস্ত রকমের এভিডেন্স তারা কালেক্ট করে যত দ্রুত চার্জশিট এটার প্রদান করা যায় তার ব্যবস্থা তারা করবে।
তাহলে আজকে তারা আন্দোলন তুলে নিলেন?
হ্যাঁ, আজকের মতো আমরা আমাদের এই আন্দোলন এখানে আজকে আমরা প্রত্যাহার করছি। আগামী দিনে যদি আমরা সঠিক বিচার না পাই, তাহলে এর চেয়ে বড় ধরনের আন্দোলন, অভয়াকাণ্ডে যেমন হচ্ছে, আজকে নবান্ন ঘেরাও অভিযান হচ্ছে, ঠিক তার চেয়ে সেই রকম ধরনের আন্দোলন আমরা কুচবিহার শুধু নয়, কুচবিহার সহকারে সারা পশ্চিমবঙ্গে সেই আন্দোলন ছড়িয়ে পড়বে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।